৩. জিয়ার বাংলাদেশি জাতীয়তাবাদী দর্শন ভারতকে সবচেয়ে বেশি বিচলিত করে তোলে। ৪. কথিত ভারতীয় সেক্যুলার দর্শন ও সাংস্কৃতিক আধিপত্য বিস্তারের মাত্রা জিয়ার শাসনামলে সংকুচিত হয়ে আসে। ৫. অর্থনৈতিক খাতে ভারত নির্ভরশীলতার হ্রাস পাওয়ায় ভারতীয় নীতি নির্ধারকগণ যারপরনাই চিন্তিত হয়ে পড়েন। ৬. ভারত যে দলটিকে বন্ধু মনে করত তার রাজনৈতিক অপমৃত্যু ঘটার আশঙ্কা দেখা দেয়ায় র কর্মকর্তাগণ জিয়া প্রশাসনকে ভারতের স্বার্থের পরিপন্থী বলে চিহ্নিত করেন। এই অবস্থার পরিপ্রেক্ষিতে ভারতীয় নীতি নির্ধারকগণ দুটো উপায় অবলম্বনের সিদ্ধান্ত নেন। এর একটি হল যে কোনোভাবে জিয়াকে উৎখাত করা বা সম্ভব হলে হত্যা করা, ও দ্বিতীয়টি হচ্ছে যদি বা যতদিন তা করা সম্ভব না হয় ততদিন জিয়ার প্রশাসনকে বিভিন্নমুখী চাপে ব্যতিব্যস্ত করে রাখা, যাতে তারা দেশ গড়ায় নজর দিতে না পারেন এবং পক্ষান্তরে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করা যায়। উপরোক্ত সূত্রের আলোকে র প্রথম লক্ষ্যকে চূড়ান্ত সিদ্ধান্ত ধরে নিয়ে জিয়া প্রশাসনকে বিশৃঙ্খল করে তোলায় পদক্ষেপ গ্রহণ করে। এক্ষেত্রে এ ধরনের উল্লেখযোগ্য কয়েকটি তৎপরতার বিবরণ তুলে ধরা হল।